বৃষ্টি তোমায় ছোব বলে মেঘের ছবি আঁকি, বৃষ্টি আমি মেঘের কাছে পাঠাই শ্রাবণ চিঠি। বৃষ্টি আমার নগর জীবন নীলচে ভীষণ নাও, বৃষ্টি তোমার সজল হাতে জীবন ধুয়ে দাও। বৃষ্টি আমার ব্যথারা বুকে পানকৌড়ি ডুব, অনেক দিনের পরে আবার কান্না পাচ্ছে খুব। বৃষ্টি আমার বিফল প্রেম তোমার কাছেই রাখি, বৃষ্টি তোমার মেঘলা চোখে ওড়াও সুখের পাখি। বৃষ্টি আমার একলা জীবন একতারাতেই থাক, বৃষ্টি আমার কষ্টগুলো তোমায় ছুঁয়ে থাক। বৃষ্টি আমার জমাট ব্যথা বলতে পারি না, বৃষ্টি তুমি কান্না হবে আমি কাঁদতে পারি না। বৃষ্টি আমি বাউল হব তোমায় যদি পাই, বৃষ্টি তুমি মরণ হও তোমায় ছুঁতে চাই। বৃষ্টি তুমি মরণ হও তোমায় ছুঁতে চাই।